নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ডিমের কাবাব। বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই আমি এই ডিমের কাবাবটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে একটা থালা নিয়েছি আর থালার মধ্যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর এখন আমি দুখানা সেদ্ধ ডিম খুব ভালো করে গ্রেট করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ডিম দুটো খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি সেদ্ধ আলুটাকেও গ্রেট করে নেব। আমি দুটো ডিম নিয়েছি, তাই এখানে আমি দুখানা সেদ্ধ আলু দিয়েছি। আমি মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ আলু একইভাবে গ্রেট করে নিলাম। ডিম আর আলু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার ডিম আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দেব সামান্য একটু ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে এই সবকটি উপকরণ আমি সুন্দরভাবে মেখে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। খুব ভালো করে আলু আর ডিমটাকে আমি মেখে নিয়েছি। এইবার দিয়ে দেবো এক চামচ বেসন। এই বেসনটাকেও আলু আর ডিমের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই আমি এই ডিমের কাবাবটা বানিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। খুব ভালো করে এই ডিম আলুটাকে আমি মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। হাত ধুয়ে খুব পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিয়েছি। এইবার এই ডিম আলু মাখা থেকে আমি ছোট ছোট গোল গোল করে নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আমি এইভাবেই সবকটি কাবাব বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো কাবাবের শেপ দিয়ে নেবেন।
এইভাবেই চ্যাপটা করে আমি কাবাবের শেপ দিয়ে নিয়েছি। সবকটি কাবাব তৈরি হয়ে গেছে। এবার ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে ছোটো চামচের এক চামচ তেল একটু গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। আর ডিমের মধ্যে দেবো সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যেই কাবাবগুলো তৈরি করে রেখেছিলাম সেই কাবাবগুলো ডিমের গোলায় খুব ভালো করে এপিট উপিট ডুবিয়ে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। এইভাবেই সবকটি কাবাব আমি ডিমের গোলায় চুবিয়ে নিয়ে ফ্রাইং প্যানে দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে কাবাবগুলোকে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। এইভাবেই সবকটি কাবাব আমি তৈরি করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই ডিমের কাবাবটা বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। আর বাড়িতে যদি কেউ অতিথি আসে তাদেরকেও আপনারা এইভাবে চটজলদি ডিমের কাবাব বানিয়ে দিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।